পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হচ্ছে বাচ্চা সামলানো, ওদের যত্ন নেওয়া, খাওয়ানো, ঘুম পাড়ানো, সমস্ত কিছু। জানি না আমার মা, দাদু, নানু ওরা কিভাবে আমাদেরকে নিয়ে এত কাজ করে আসছে। আমি তো এই অল্প কাজ করে মনে মনে ভাবি, আমার মা যদি কাছে থাকতো তাহলে ওকে ওর নানুর কাছে রেখে আসতাম, ওর নানু ওর যত্ন নিত, কত ভালো হতো। কিন্তু আমি তো আমার মার থেকে অনেক দূরে থাকি, চাইলেও সম্ভব না ওকে ওর নানুর বাড়িতে রেখে আসা। আচ্ছা যাই হোক, বিয়ে হয়েছে, সংসার হয়েছে, বাচ্চার মা হয়েছে, তো এই কষ্টগুলো তো করতেই হবে। যাই হোক, রাত্রেবেলা আপনার ভাইয়া একটা মুরগি আর কিছু কাঁচা সবজি নিয়ে আসে, আর আমার জন্য একটা ডিমকু নিয়ে আসে, যেটা প্রথমেই দেখছেন আমার বাচ্চা নিয়ে খেলা করতেছে। ওকে আমি যেহেতু বাহিরে জিনিস খাইতে দেই নাই, তার জন্য ও ওইটা নিয়ে খেলা করতেছে। ও খাইতে চাইছিল, কিন্তু ওরে তো বাহিরে জিনিস খাওয়াই না তেমন। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য অল্প মশলা দিয়ে মুরগির বুকের মাংস রান্না করে রাখতেছি, ওর খিচুড়িতে মাঝে মাঝে দিয়ে ওকে খাওয়াবো। আর আমাদের জন্য বেগুন বড়া আর কচুর ছুরি দিয়ে কালো বাউশ মাছের তরকারি রান্না করছি। আপনাদের ভাইয়া রাত্রেবেলা গেছিল বাহিরে বাবুর জন্য তাল মিশ্রি আনতে, কিন্তু দেখি ওর জন্য আবার জুতা আর গেঞ্জি নিয়ে আসছে। আমি বাবুকে দুলাল চন্দ্রবারে তাল মিশ্রি খাওয়াই ওর যখন 10 মাস বয়স তখন থেকে। আগে ওর খাবারে আমি কোনো মিষ্টি জাতীয় কিছুই মেশাইনি, এখন সবাই বলাতে আমি ওকে তাল মিশ্রিটা খাওয়াই। আর আমাদের দুজনের জন্য দুইটা ব্রাশ নিয়ে আসছে। আর এটা হচ্ছে বাবুর আগের জুতা। এই জুতাটাতে লাইট জ্বলতো চাপ দিলে, কিন্তু এখন পানি যাওয়াতে ওই লাইটগুলো নষ্ট হয়ে গেছে হয়তো। এই যে জুতা পরে আমার সোনা বাবাটা কত খুশি হাঁটতেছে, যদিও এখনও ভালো করে হাঁটতে পারে না, ওকে হাতে ধরে রাখলে ও হাঁটে, ও হাঁটতে চায়। আজকের আমার এই মিনি ব্লগটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।